প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমার আজকের এই ভিডিওর নাম হচ্ছে নবীদের ভুল। নবীদের ভুল। দেখেন, নবীরা শুধুমাত্র লেবানন, সিরিয়া, ইসরায়েল, জর্দান, মিশর এই সমস্ত অঞ্চলে ছোটাছুটি করছে, লক্ষ লক্ষ নবী। অথচ অনেক জায়গা ছিল পৃথিবীর, সেখানে গেলে তারা আরও ভালো রেজাল্ট করতে পারত। ওই জায়গা হয়তো যাওয়া সম্ভব হয় নাই, দুর্গম ছিল অথবা চিনত না, জানতো না। এই আমি তার কিছুটা অংশ আপনাদেরকে বলে তারপরে আমার মূল আলোচনায় চলে যাব। মনে করেন যে পৃথিবীতে অনেক জায়গা পড়ে আছে যেখানে এখনও নবী আসে নাই, এখনও সুযোগ আছে সেখানে, সেখানে গেলে তারা ভালো করতে পারতেন। যেমন আফ্রিকার কিছু ধর্ম, 1 নম্বরে আকান ধর্ম, 2 নম্বরে ডগন ধর্ম, 3 নম্বরে ফান ধর্ম, 4 নম্বরে ইগ্রো ধর্ম, 5 নম্বরে মিন্ডি ধর্ম, 6 নম্বরে ইয়োরুবা ধর্ম, 7 নম্বরে ডিনকা ধর্ম, 8 নম্বরে নুয়ের ধর্ম, 9 নম্বরে গান্ডা ধর্ম, 10 নম্বরে লবেডু ধর্ম, 11 নম্বরে সোনা ধর্ম, 12 নম্বরে জুলু ধর্ম। জুলুরা কিন্তু বিখ্যাত জাতি, জানেন তো, মিশরে, সরি মিশরে তো না, এই সে আফ্রিকায়। তারপরে আছে আপনার 13 নম্বরে লুসাই ধর্ম। লুসাই ধর্ম বলতে যে আপনার ইসের সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ধর্ম হচ্ছে লুসাই ধর্ম। এটা হচ্ছে শিয়াদের একটা পার্ট, লুসাই ধর্ম। তারপরে আছে অ্যারিদু ধর্ম। অ্যারিদু, অ্যারিদু এটা হচ্ছে আপনার ইসে ইউফ্রেটিস টাইগ্রিস নদীর দক্ষিণ অঞ্চলে অবস্থিত অ্যারিদু ধর্ম। তারপরে আছে আপনার ঈসাই ধর্ম, ঈসাই ধর্ম। 16 নম্বরে আছে ইবাদি ধর্ম, ইবাদি। 17 নম্বরে চারবাক সম্প্রদায়, 18 নম্বরে সংশয়বাদী, 19 নম্বরে ব্রাহ্ম সমাজ, 20 নম্বরে একেশ্বরবাদী, 21 নম্বরে বহুশ্বরবাদী, 22 নম্বরে দিগম্বর, 23 নম্বরে জায়নিস্ট, 24 নম্বরে শ্বেতাম্বর, 25 নম্বরে ত্রিরত্ন দিগম্বর। তারপরে আছে আপনার বৌদ্ধদের আলাদা আলাদা অংশ, যেমন হীনযান, মহাযান, বজ্রযান, এগুলো যোগ করলে কিন্তু অনেক ধর্ম হয়ে যাবে, সেখানে আমরা যাব না। তারপরে আছে আপনার সর্বেশ্বরবাদ, সর্বেশ্বরবাদ আর একটা বিশ্বাস আছে। তারপরে চীনের টেংরি ধর্ম। এই চীনের টেংরি ধর্মের সাথে কথা বলি। আপনারা জানেন যে হালাকু খান হালাকু খান ছিল একদম জগৎ বিখ্যাত এক সেনাপতি। তিনি যেখানেই যাইতেন আলেকজান্ডার the গ্রেটের মতো জয় করে ফেলতেন, যেখানে যাইতেন তিনি আলেকজান্ডার the গ্রেটের মতো জয় করে ফেলতেন। তো তার দাবি ছিল যে আমি ঈশ্বর কর্তৃক প্রেরিত, আল্লাহ কর্তৃক প্রেরিত নবী, আমার দায়িত্ব হচ্ছে এই অমানুষদেরকে মানুষ করা। তাই করতেন এবং তিনি একটা ধর্ম প্রচার করেছিলেন, সেই ধর্মের নাম হচ্ছে টেংরি ধর্ম। হালাকু খান, হালাকু খানের নাম তো আমরা সবাই জানি, তাই না? Hulagu Khan, Genghis Khan, Timur Lang, Mussolini, Hitler, এর নাম কে না জানে জগতে, তাই না? আলেকজান্ডার the great, এদের নাম জগৎ বিখ্যাত। তো সেই জগৎ বিখ্যাত ব্যক্তিদের মধ্যে এই হালাকু খান ছিলেন বিখ্যাত। তার একটা ধর্ম ছিল, সেই ধর্ম নাম টেংরি ধর্ম, যেটা চীনের একটা ধর্ম, মঙ্গোলীয়দের ধর্ম। তো পরবর্তীতে এই হালাকু খানের এক ছেলে ছিল, তার নাম হচ্ছে লুসি খান। এই লুসি খান কি করে, সে আবার ইসলাম ধর্ম গ্রহণ করে। তার কাছে ইসলাম ধর্ম ভালো লাগছে। তো আগেকার দিনে কিন্তু মানুষের নীতি আদর্শ ছিল, কিন্তু সেই নীতি আদর্শ এখন আর মানুষের নাই। যদিও মানুষ শিক্ষিত হচ্ছে, কিন্তু নীতি নৈতিকতা বলে কিছু রইল না। তো সেই হালাকু খানের ছেলের নাম ছিল লুসি খান। তো লুসি খান যখন ইসলাম ধর্ম গ্রহণ করে, তখন অন্যান্য যে সমস্ত মন্ত্রী, তারপরে আপনার শাস্ত্রী, হ্যাঁ, সবাই ধাপে ধাপে সবাই একসাথে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। সেই থেকে যে চীনে যে বর্তমানে দেন না, চীনের যে মুসলমান, উইঘুরের মুসলমান, এই মুসলমানের জন্ম হয়েছে ওই সেই চীনের হালাকু খানের ছেলে লুসি খানের ধর্মের থেকে। অনেকে জানে না বিষয়টা। আমি কিভাবে জানলাম? আমি জানলাম যে জগতের বিভিন্ন ধর্মে আমি ছাত্র, গোটা বিশ্ব নিয়ে আমার আলোচনা। আপনারা আমার সাথে থাকবেন, ভালো লাগবে। আমি কিছু নতুন নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো এই সমস্ত এলাকায় যদি আরও নবী ঢুকতেন, যেমন কিছু